আবারও আমাদের প্রোডাক্ট চলে যাচ্ছে সরাসরি মুগদা বড় মসজিদ। দশ পিসের অর্ডার ছিল, তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা আবারও পাঠাচ্ছি আজকে। আর আমরা পাঠাওয়ার মাধ্যমে পাঠালে একটু সুবিধা হয়, যার কারণে আমরা পাঠাওতে বেশিরভাগ পার্সেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো বেশি কথা বাড়াবো না। যাদের বাটন ফোন প্রয়োজন, second hand button phone, একদম ক্লিয়ার ফোন দুইশো পঞ্চাশ টাকা করে ব্যাটারি সহ, একদম ক্লিয়ার ফোন দুইশো পঞ্চাশ টাকা করে ব্যাটারি সহকারে। আপনার ইন্টারনাল এক্সটার্নাল কোনো ধরনের প্রবলেম থাকবে না। সেই ফোনগুলো পেতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। তারপর নাম্বারটা আবারও রিকল করছি, zero one zero one six one nine seven four zero eight double four এই নাম্বার। আর ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের WhatsApp এ যোগাযোগ করে ফোন দেখে পারচেস করতে পারবেন। এছাড়াও আদার্স আরও অনেক ধরনের ফোন রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমার নতুন কোনো ভিডিও বা কন্টেন্ট মেক করার পর পর যেন আপনারা ফার্স্টেই পেয়ে যান, তার জন্য অবশ্যই সকলকে ওয়েট করতে হবে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা ফোন mobile ফোনগুলো পার্সেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন zihad official থেকে আমি জিহাদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।